মন হচ্ছে ফাঁকা জমির মতো। যদি তুমি এখানে ভাবনার লাঙ্গল দাও, চিন্তার লাঙ্গল দাও, তাহলে তোমার ব্রেন উর্বর হবে, ব্রেন ফার্টাইল হবে। আর সেই উর্বর ব্রেনে যদি পজিটিভ থিঙ্কিং দেওয়া হয়, কাজের বীজ বপন করা হয়, তাহলে সেই পজিটিভ থিঙ্কিং এবং সেই পজিটিভ কাজই তোমার জন্য সফলতা বয়ে আনবে। আর যদি সেই ব্রেনকে বা ব্রেন নামক সেই জমিকে যদি ফাঁকা রাখা হয়, তাহলে সেখানে নেতিবাচকতার মতো, নেগেটিভ কাজের মতো তোমার ব্রেনের মধ্যে শয়তান কাজ করবে এবং সেখানে তোমার বিফলতা সুনিশ্চিত। এবং সেই ব্রেনে সেই যে নেতিবাচকতা, সেটা আপনা আপনিই বড় হতে থাকে, এজন্য কোনো চেষ্টা করতে হয় না। যেমন আগাছা এমনি বড় হতে থাকে, তেমনি নেতিবাচকতা, নেগেটিভ চিন্তা এবং ব্রেনকে ফাঁকা রাখলে সেই নেগেটিভ চিন্তা আপনা আপনি বড় হয়ে আপনার জীবনকে নষ্ট করে দেয়। তাই ব্রেনকে ফাঁকা রাখা যাবে না, ব্রেনকে সবসময় কাজ দিয়ে রাখতে হবে এবং ব্রেনকে সবসময় পজিটিভ চিন্তার মধ্যে রাখতে হবে, তাহলেই জীবনের সফলতা সুনিশ্চিত।